আর এখন ফোন নিয়ে যাবো না যদিও। প্রসাদ বিতরণের পালা, এবারই বিতরণ করতে। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল সবে স্নান করে উঠলাম। সকাল নয়, এখন বাজে বেলা বারোটা। আর আজকে জগন্নাথ পুজো মানে রথযাত্রা। তো সবাইকে জানাই প্রথমে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের বাড়িতেও জগন্নাথ পুজোটা হয়, মানে এই যে জগন্নাথ পুজোটা হয় এইটা, এই ঠাকুরটা পুরী থেকে আনা। তো আমি দেখাচ্ছি আমাদের ঠাকুরটা। এই দেখো, এখনও পর্যন্ত যদিও ঠাকুরের কিছু করা হয়নি। এখন ঠাকুরকে স্নান করাবো, ভোগ রান্না করব, ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল শুধু এই পিঁড়িটাকে ধুয়ে, যেটা ওই জল চৌকি বলে, সেখানে ঠাকুরগুলোকে রাখা হয়েছে। এই ঠাকুরটাকে জগন্নাথ মানে পুরী থেকে আনা, আর এইগুলো এখান থেকে কেনা হয়েছিল। এখানেও একটা আছে যেটা হাওয়াতে পড়ে গেছে। তো টোটাল তিনখানা মূর্তি আছে আলাদা আলাদা। এখানে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, অনেকে বলো যে একই ঠাকুর বাড়িতে একের অধিক পুজো করতে নেই, মানে একখানায় পুজো করতে হয়, আর দুটো তিনটে পুজো করতে নেই। কিন্তু তোমরাই বলো, আমাদের বাড়িতে একটা পুজো হচ্ছে, একটা ঠাকুরের পুজো হচ্ছে, মানে জগন্নাথ ঠাকুরের আজকে পুজোটা হচ্ছে। এবার বাকি যে মূর্তিগুলো আছে সেইগুলো তো কোনো না কোনো কারণবশত আমাদের বাড়িতে এসেছে। এবার সেইগুলোকে অবহেলা করাও তো ঠাকুর রাগ করবে, তাই না? তো সেই কারণে যে কটা মূর্তি ছিল আমি সব কটাকেই পুজো দেবো। আমার বাড়িতে পুজো হচ্ছে, পাশের বাড়িও জগন্নাথ পুজো হচ্ছে, তা বলে কি তাদের বাড়ি ঠাকুর যাবে না, কিংবা তাদের বাড়ি পুজো হচ্ছে বলে কি ঠাকুর আমাদের বাড়ি মানে আসবে না, এমন তো নয়। ঠাকুর সবার বাড়িতেই আসে। আর যেহেতু তিনখানা মূর্তি এখানে আলাদা আলাদা আছে, কাউকে রেখে দিয়ে একটাকে শুধু পুজো করা, এইটা আমার মনে হলো যে ভালো দেখাবে না, মানে আমার মন থেকে আমি মানতে পারছিলাম না। সেই কারণে আমি তিনখানা মূর্তি নিয়েই একেবারে পুজো করছি। কিছু বাজার করে এনেছি। এখানটায় খিচুড়ি হয়, প্রত্যেক বছরই খিচুড়ি করি। এবছর ভেবেছিলাম একটু তোমার পায়েস করব, কিন্তু দুধ দিতে দিতে বেলা দুটো বেজে যাবে। তো সেই কারণে ভাবলাম খিচুড়িটা বসিয়ে দিই, দিয়ে সমস্ত জোগাড় করি, তারপরে আমি পায়েসটা যদি দুধ টাইম মতো দেয় তাহলেই আমি করব। তো চলো চাল ডাল সমস্ত ধুয়ে নিই। আর এখানটা আছে কর্পূর আর তোমার সলতে আছে, এগুলোকে রেখে দিই। এই যে বাসনগুলো দেখছো, এই বাসনগুলো অনেকেই ভাববে যে ঠাকুরের জন্য স্টিলের বাসন কেন, কিন্তু এই বাসনগুলো আসলে ঠাকুরের উদ্দেশ্যেই কেনা হয়নি যখন কেনা হয়েছিল। আগের ভিডিও যারা আমার দেখো তারা ঠিক জানো যে এই বাসনগুলো কেনার সময় মানে কি উদ্দেশ্যে কেনা হয়েছিল, কিভাবে কেনা হয়েছিল। তো এখন এই বাসনগুলো আমার ঠাকুরের কাজেই লেগে যায়। প্রত্যেক বছর এই পুজোর সময় খিচুড়ি বানাবো, লুচি বানাবো, সেই সব কাজেই লেগে যায়। তো চলো এখন আমি ভালো করে এগুলোকে ধুয়ে পায়েস পায়েসটা না খিচুড়িটা বসিয়ে দিই।
এখানে নিয়ে নিয়েছি একটুখানি মুলতানি মাটি। পুজো অনুষ্ঠানে তো একটুখানি আলপনা দিতেই লাগে, সেই কারণে মুলতানি মাটিটা একটু ভিজিয়ে নিলাম ঝটপট করে যেটুকু পারবো। আমি আলপনায় এক্সপার্ট তো একেবারেই নই, যেমন পারবো তেমন ঝটপট করে একটুখানি দেবো। ঠাকুরটাকে পরিষ্কার করেছি ভালো করে, সব ঠাকুরগুলোকেই পরিষ্কার করেছি। তো চলো এবার আসনে বসানো যাক।
আমার জগন্নাথকে আমি বসিয়ে দিয়েছি, এবার ফুল আর মালা দিয়ে একটু সাজিয়ে দেব। আর এই বছর ভেবেছিলাম জগন্নাথকে একটু রং করব, যদিও ঠাকুরের রং খারাপ হয়নি, তবুও আমি কিছুদিন আগে না আমার বাড়ির গণেশ ঠাকুরকে রং করেছিলাম এবং তখন মন থেকে অনেক বেশি আমি তৃপ্তি পেয়েছিলাম। আর সেই কারণেই আমি ভেবেছিলাম এইবারে জগন্নাথকেও একটু রং করব। কিন্তু আমি ঠিক পুজোর যে আয়োজনটা সেটা শুরু করেছি আজ সকাল ঠিক দশটা নাগাদ থেকে শুরু করেছি, কারণ হাজব্যান্ড তখন অফিসে বেরিয়ে গেছে, তারপর আমি ফাঁকা সময় পেয়েছি। তারপর যা পুজোর জোগাড়, খিচুড়ির জোগাড়, ঠাকুর কোথায় রাখবো, কোথায় কি বসাবো, সেই সমস্ত প্ল্যানিং, প্রসাদ, সেই সমস্ত কিছু আয়োজন, ফুল তোলা, সমস্ত কিছু দশটার পরেই আমি করার জন্য হাত ফাঁকা পেয়েছি। তো ওই সময়ের মধ্যে না আর আমি রং করার মতো সুযোগটা পেলাম না। যদিও এই কারণে একটু মনটা খারাপ করছিল, কারণ রং করার ইচ্ছেটা যখন মনের মধ্যে এলো তখনই একটা আনন্দ পেয়েছিলাম, যখন আবার সময় হলো না তখন মনটা একটু খারাপ করলো। তো সেই কারণে ভাবলাম ঠিক আছে, যখন উল্টো রথ হয়ে যাবে তখন আমি জগন্নাথকে রং করব। তোমাদের বললাম না যে গণেশ ঠাকুরকে রং করেছি, সেই স্টোরিটা কিন্তু ভীষণ মিষ্টি স্টোরি, কিন্তু আমার কাছে না কোনো ভিডিও নেই। আসলে আমি সন্ধ্যেবেলা একদিন বসেছিলাম, আমার হাতে কোনো কাজ ছিল না, না এডিট করার কাজ ছিল, না আমার জুয়েলারির কাজ ছিল, ভীষণই বোর হচ্ছিলাম। তো বোর হতে হতে ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করেই আমার মানে ঘরে যে জগ গণেশটা আছে তার দিকে চোখ পড়লো এবং দেখে মনে হলো যে রংটা ভীষণ খারাপ হয়ে গেছে, যেরকম আমার বাড়িতে এসেছিল সেই রকম রংটা নেই, আর চারিদিকে কেমন যেন একটা মলিন ভাব চলে এসেছে। কিন্তু গণেশ ঠাকুর দেখবে সব সময় একটা উজ্জ্বল আলো নিয়ে থাকে, সেই রংটা যেন কোথায় হারিয়ে গেছে। তো এই কথা মাথায় আসতেই হঠাৎ করে আমি রং তুলি সব নিয়ে বসে পড়লাম আর আমি রং করতে লাগলাম। আমি মানে ঠিকও ছিল না ওই দিন করব কি করব রং, তেমন কোনো ঠিকই ছিল না। হঠাৎ করে বসে আমি রং করতে শুরু করে দিলাম এবং দুখানা আমার কাছে ফটো আছে, তোমাদের সাথে শেয়ার করি। ওই দুটো ফটো, একটা ছিল রং করার আগে তুলে নিয়েছিলাম যাতে দেখে দেখে আমি রংটা করতে পারি, আর দ্বিতীয়টা ফটো তুলেছিলাম রং করার পরে যে কেমন হয়েছে দুটোকে দেখার জন্য। তো তোমাদের সামনে শেয়ার করলাম, দেখে বলো কেমন লাগছে, অবশ্যই আমাকে জানিও। তো হঠাৎ করেই হয়েছিল ওইটা। আর আজকেরটা তো তোমাদের বললাম, আর আজকে জগন্নাথটা যখন রং করবো এরপরে তোমাদের সাথে আমি ভিডিও করে অবশ্যই শেয়ার করব। আর আজকে আর একটা জিনিস হয়েছে যেটা মানে আমাদের মাথায় ব্যাপারটা ছিলই না, ঠাকুরই হয়তো সব কিছু ঠিক করে দেয়, ঠিক করে নেয়। তো সেটা এই কথাটা শুনলে তোমরা বুঝতে পারবে। আজকের কিন্তু পুজোটা এই যে জায়গাটায় হচ্ছে এইখানটায় হওয়ারই কোনো কথা ছিল না। পুজো আসলে আগে হতো আমার ঘরে, আর এখন যে নতুন ঘর হয়েছে আমাদের, তারপর থেকে এই ঘরেরই বারান্দায় আমাদের দুই ঘরের মাঝখানে যে পিলারটা আছে সেই পিলারটার কাছে অনেকটা বেশ চওড়া জায়গা, সেখানটায় জলচৌকি পেতে আমাদের যে সমস্ত পুজো হয় সেইগুলো হয়। তবে সব পুজো তো ওই লং টাইম চলে না, নারায়ণ পুজো হলে ধরো একদিনের, পরের দিন সকালে উঠিয়ে নেওয়া হয়। সরস্বতী পুজো হয়েছিল তিন দিনের, তো তিন দিনের মধ্যে এক দুই দিন তো এই বাড়ি ওই বাড়ি খিচুড়ি খাওয়ারই নেমন্তন্ন ছিল, সেই সবের কারণে বাড়িতে রান্নাবান্না কিংবা এঁঠো কাটার তেমন কোনো ব্যাপার ছিল না, সেই কারণে অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। তোমরা সরস্বতী পুজোর ভিডিও পেয়েছো, দেখেছো নিশ্চয়ই। আর আজকের ব্যাপারটা আমি জানতাম ওখানেই পুজো করব, কিন্তু জগন্নাথ পুজো আসলে তো সোজা রথ থেকে উল্টো রথ বেশ অনেকগুলো দিন, কিন্তু সাত দিনের পর আট দিনের দিন পুজোটা হয়। তো সেই কারণে আমি এসব নিয়ে কিছু ভাবিই নি। আমি জানি যে যেখানে আগে পুজো হয় আমাদের সমস্ত ওখানে বারান্দার ওখানটাতেই হবে।
তবে ঠাকুর নিজেই বললাম না নিজের জন্য সব কিছু ঠিক করে নেয়, কিন্তু কিংবা আমরা কি করব না করব সব কিছু ঠিক করে দেয় নিজে নিজে। সেই রকমই আজকের ঘটনাটা। আমি সকালে যখন বাসি কাজ করছি, হাজব্যান্ডের স্নান হয়ে গিয়েছিল, তো ওকেই বললাম তুমি জলচৌকিটা ধুয়ে রেখে দাও, একটু জল ঝরুক। তো ও এনে যখন রাখলো আমায় জিজ্ঞাসা করলো যে কোথায় রাখবো এটা, তো তখন আমি বললাম যে ওই সিঁড়ির ওই জায়গাটাতেই রাখো। আর আবার যখন আমাকে জিজ্ঞাসা করলো ঠাকুরগুলো এনে যে কোথায় রাখবো এইগুলো, আমি তখন বললাম সিঁড়ির ওখানটাতেই রাখো। আর যখন আমি আজকে সব কাজ মিটিয়ে স্নান টান করে যখন পুজোর জোগাড় করবো এবার, তখন কিন্তু আর এই জায়গা থেকে আমার নামানোর ইচ্ছে হলো না। তখন মনে হলো এইখানটায় যখন ঠাকুরটা আছে তাহলে এখানেই আমি বসিয়ে পুজোটা করি। আর তারপরে আমার মাথায় এলো যদি আমি বারান্দাতে করতাম তাহলে কিন্তু আমার এই সাত সাতটা দিন অনেক বেশি সমস্যার মধ্যে পড়তে হতো, কারণ ঠাকুরকে একটু এঁটো কাটার মধ্যে বাঁচিয়েও রাখতে হয়। আর এই সাত সাতটা দিন যে এঁটো কাটার থেকে বাঁচিয়ে রাখতে পারবো এমনও নয়, কারণ বারান্দা থেকেই আমাদের যাতায়াত দুই ঘরে এবং বারান্দাতেই বসে খাওয়া দাওয়া, তো সেই কারণে আলাদা কোনো স্পেস না থাকায় আমার খুব সমস্যা হতো। আর ঠাকুর দেখো নিজে কোন জায়গাটা বসবে সেটাও নিজে চুজ করে নিল। তো চলো আমার এখন আরতিটা করে নিই।
জগন্নাথ পুজো তো হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণের পালা। পিঁপড়ে উঠে যাচ্ছিল প্রসাদগুলোতে, সেই কারণে তাড়াতাড়ি নামিয়ে নিলাম। তাড়াতাড়ি হয়তো না, পনেরো কুড়ি মিনিট পরেই নামিয়েছি। নামিয়ে এইখানটা দেখো খিচুড়িটা রেখে দিয়েছি, এই যে খিচুড়িটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এখান থেকে প্রসাদ তুলে নিয়েছি। আর এই যে এখানে ফল মিষ্টিগুলো সমস্ত বাটি বাটি করে আমাদের এই চত্বরে যে কটা বাড়ি আছে তেমন বাটি সাজিয়ে নিলাম। এইগুলো এবার যাব বাড়ি বাড়ি বিতরণ করতে, এইগুলো এবার বাড়ি বাড়ি যাব দিয়ে আসতে। বৃষ্টি হচ্ছে তাই ফোনটাও নিয়ে যেতে পারবো না, কারণ এক হাতে থাকবে ছাতা। বৃষ্টি এমনি বোঝা যায় না, কিন্তু আমাদের এখান থেকেই খালে তাকালেই না বৃষ্টি হচ্ছে সেটা বেশ ভালোই বোঝা যায়। তো চলো আমি আমার ছাতা খাটিয়ে নিয়ে বেরিয়ে পড়ি, আর তোমাদের সঙ্গে এসে কথা বলছি।
উনি
প্রসাদ বিতরণ হচ্ছে।
ঠিক আছে।
আমি কাটছি আমাদের গাছের ড্রাগন ফ্রুট, এটা প্রসাদ করে দিয়েছিলাম। আর কি বললাম, সন্দেশ দেবো, সন্দেশ দেবো। প্লেট সাজিয়েছিলাম তখন তুললে আমি আবার তো আরও কটা বাড়ি বাকি আছে, সেইগুলোতে ধীরে ধীরে গিয়ে দিয়ে আসছি একটু একটু করে। আর আমাদের এখানে মানে এই যে নতুন যে কটা বাড়ি হয়েছে, যেটা নিয়ে আমাদের একটা ছোট্ট পাড়া হয়েছে, প্রথমে সেইগুলোতে দিলাম। এবার একটু দূরে দূরে, মানে এই ছোট্ট পাড়াটা থেকে একটু বেরোলে সেখান সেই বাড়িগুলোতে এবার যাচ্ছি দিতে। তো চলো আমি দিয়ে আসি। বাইরে বলেছিলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে গেছে, এখন এমনি যেতে পারবো। আর এখন ফোন নিয়ে যাবো না, যদিও হাজব্যান্ড ভিডিও করে দিয়েছে, আর নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ও সরি সরি, বিকেলে যদি রথ দেখতে যাই তাহলে তো দেখা হবেই। বুঝতে পারছি না আমি।